দেশের হয়ে নিয়ন্ত্রণ রেখায় দায়িত্ব পালন করে যাচ্ছিলেন ভারতীয় সেনারা। তাদের উপর ফুল বর্ষণ করে সম্মান জানালেন সাধারণ মানুষ। সংবাদ মাধ্যমের প্রতিবেদন অনুযায়ী ঘটনাটি ঘটেছে উত্তরপ্রদেশের হাপুর জেলার গড়মুক্তেশ্বরে। মন ভালো করা সেই ঘটনার ভিডিও ইতিমধ্যেই প্রকাশ্যে এসেছে। সমাজ মাধ্যমে viral হয়েছে ভিডিওটি। viral সেই ভিডিওয়ে দেখা গিয়েছে দেশের হয়ে দায়িত্ব পালনের জন্য যাওয়ার সময় গড়মুক্তেশ্বরে একটি ধারায় সে দাঁড়িয়েছিলেন ভারতীয় সেনা জওয়ানরা। তাদের দেখে ধাবার বাইরে স্থানীয়দের ভিড় জমে যায়। এরপর সেনা জওয়ানরা যখন ধাবা থেকে বেরোচ্ছিলেন তখন তাদের ওপর ফুল ছড়াতে শুরু করেন স্থানীয় মানুষ। ভারত মাতা কি জয় স্লোগান ওঠে। অনেকে হাত জোড় করে দাঁড়ান, কেউ কেউ তাদের দিকে জলের বোতল নিয়ে এগিয়ে যান। স্থানীয়দের উপচে পড়া ভালোবাসা দেখে আপ্লুত হয়ে যান সেনা জওয়ানরা। হাসি মুখে কৃতজ্ঞতা প্রকাশ করেন তারা। সেই ভিডিও প্রকাশ্যে এসেছে। viral সেই ভিডিওটি পোস্ট করা হয়েছে ঘর কে কৈলাস নামের এক্স হ্যান্ডেল থেকে। শনিবার পোস্ট করা ভিডিওটি ইতিমধ্যেই বহু মানুষ ভিডিওটি দেখেছেন। লাইক এবং কমেন্টের বন্যা বয়ে গিয়েছে সেখানে। ভিডিওটি দেখে ভালো ভালো মন্তব্য করেছেন নেটাগরিকের একাংশ। ভারতীয় সেনার জয়গান করতেও দেখা গিয়েছে নেটাগরিকদের।